আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আমার ভিডিও যারা দেখছো তারা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা প্রত্যুপকার গল্পের প্রথম পার্টটি নিয়ে আলোচনা করব। চলো আমরা শুরু করে দিই। আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়াছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। এখানে অপরাহ্নে মানে কি? অর্থাৎ বিকালে। তারপর হস্তপদ বদ্ধ মানে কি? হাত পা বাঁধা। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, আজ্ঞা মানে কি? আদেশ। তুমি এই ব্যক্তিকে আপনালয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে। আপনালয়ে মানে কি? আপনার নিজের বাসাতে নিয়া গিয়া, রুদ্ধ মানে কি? বন্দি, রুদ্ধ করিয়া রাখিবে এবং কল আমার নিকট উপস্থিত করিবে। এখন কল মানে কি? অর্থাৎ আগামীকাল। তদীয় ভাবদর্শনে স্পষ্ট পতিত হইল। তদীয় ভাবদর্শনে মানে কি? ওই সময় তিনার কথাবার্তা বা তিনার ভাব দেখে স্পষ্ট হইল যে তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। এখন ক্রুদ্ধ মানে কি? ক্রুদ্ধ মানে কি? রাগান্বিত। ক্রুদ্ধ মানে রাগান্বিত, অর্থাৎ রাগ করে আছেন। আমি তাহাকে আপনালয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। রুদ্ধ মানে কি? বন্দি করে রাখলাম। কারণ যদি তিনি পালাইয়া যান, আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। কিয়ৎক্ষণ পরে, কিয়ৎক্ষণ মানে কিছুক্ষণ পরে, আমি তাহাকে জিজ্ঞাসিলাম, জিজ্ঞাসিলাম মানে কি? জিজ্ঞাসা করলাম, আপনার নিবাস কোথায়? নিবাস মানে বাড়ি কোথায়? তিনি বলিলেন, ড্যামাস্ক। ড্যামাস একটি জায়গার নাম, ড্যামাস্ক আমার জন্মস্থান। ওই নগরে যে অংশে বৃহৎ মসজিদ আছে, বৃহৎ মানে সবচেয়ে বড় মসজিদটা যেখানে আছে, তথায় আমার বাস, সেখানে আমার বসবাস, তিনি সেখানে বাস করেন। আমি বলিলাম, ড্যামাস্ক নগরের বিশেষত যে অংশে আপনার বাস, তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। এখন জগদীশ্বর মানে কি? জগদীশ্বর একজন খোদার নাম, অর্থাৎ যারা বিধর্মী আছে বিধর্মীদের একজন খোদা বা তারা একজন খোদা মানে। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়েছেন। তিনি বলতেছেন, ওই অংশের, অর্থাৎ তুমি যেখানে বাস করো সেই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়েছেন। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্তে ইচ্ছা প্রকাশ করিলেন। নিমিত্তি মানে কি? জন্য, অর্থাৎ জানিবার জন্য ইচ্ছা প্রকাশ করিলেন। আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে ড্যামাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলেন। শাসনকর্তা পদচ্ছেদ মানে কি? পদত্যাগ করিলেন।
যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, যিনি তদীয় পদে, তদীয় মানে কি? সেই পদের মধ্যে, সেই স্থানে অধিষ্ঠিত, অধিষ্ঠিত মানে আসন গ্রহণ করেন। আমি তাহার সমভিব্যাহারে তথায় গিয়েছিলাম, অর্থাৎ গমন করেছিলাম, তিনার নিকট গমন করেছিলাম। পদচ্যুত শাসনকর্তা, পদাতিক শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। বহু সংখ্যক সৈন্য লইয়া তিনি আমাদেরকে আক্রমণ করলেন। আমি প্রাণ ভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। এবং সম্ভ্রান্ত মানে কি? সম্ভ্রান্ত মানে মর্যাদা সম্পন্ন লোকের বাড়িতে প্রবিষ্ট, প্রবিষ্ট মানে কি? থাকলাম, প্রবিষ্ট হইলাম মানে কি? থাকলাম। এবং গৃহস্বামীর নিকট গিয়া, গৃহস্বামীকে, গৃহস্বামী হলো পরিবারের যিনি প্রধান। অনেক পরিবারে, যেমন মুসলিম পরিবারের প্রধান হয় বাবা, বিভিন্ন ধর্মের পরিবারের প্রধান হয় বাবা, আবার বিভিন্ন ধর্মের পরিবারের প্রধান কিন্তু মাও হয়ে থাকে। অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রাণার্ত বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। অভয় মানে সাহস প্রদান করিলেন, আমাকে সমর্থন করিলেন। আমি তদীয় আবাসে, তদীয় আবাসে মানে কি? তিনি তিনার বাড়িতে বা তিনার আবাসস্থলে আমি এক মাস নির্ভয়ে নিরাপদে অবস্থিত করিলাম, নিরাপদে থাকিলাম। তো আজকে এতটুকু পর্যন্ত। আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।